জয় গুরু। আজকে ডিসেম্বরের 6 তারিখ, ডিসেম্বরের 6 তারিখ 2024 সালে এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন কেদারনগর, বেলগাছি ইউনিয়নের কেদারনগর মাঠ, আমাদের যেটা মোথরগাড়ির মাঠ বলে সেই মাঠের ভিতরে আমাদের নিজের জমির সাইডে মাঠে দাঁড়িয়ে আছি, পাশে ক্যানেল।
6 তারিখ,
একটা অত্যন্ত সুন্দর পরিবেশ বলতে হয়, সোনালি ফসল ধান। তো আমি একটা বিষয় বলতে চাচ্ছি, আমরা দুনিয়াবি কাজের প্রতি মানুষ সবাই একনিষ্ঠ হয়ে কাজ করছি। তো দুনিয়ার প্রতি আমরা একনিষ্ঠ হচ্ছি, কিন্তু আল্লাহ বলছে তুমি আল্লাহতে একনিষ্ঠ হও। তো আল্লাহর প্রতি একনিষ্ঠ হওয়ার জন্য আমাদের কি করতে হবে? আল্লাহর প্রতি একনিষ্ঠ আনুগত্য করতে হলে আমাদেরকে কি করতে হবে? যখন আয়াত আসলো যে তুমি আল্লাহর আনুগত্য করো, তাহলে আমি আল্লাহর আনুগত্য করবো, তাহলে আল্লাহর আনুগত্যের একটা পদ্ধতি তো আমার জানতে হবে। সাহাবারা যে নবীর কাছে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন যে আল্লাহর আনুগত্য করতে হবে, তো আল্লাহটা কোন পাবো? আপনি বললেন মা বাবার আনুগত্য করতে হবে, ওটা যাই মা বাবার করে আসলাম, ও চেয়ারম্যানের আনুগত্য চেয়ারম্যানে যে করলাম, প্রেসিডেন্টের আনুগত্য প্রেসিডেন্টে যে করলাম, তো এখন আল্লাহর আনুগত্য আমি কোন যাই করবো? তো এরকম একটা জায়গা তো থাকতে হবে। আপনি কালকে বললেন রসুলের আনুগত্য করতে হবে, ওটা তো যে আপনি রসুল আপনার কাছে আনুগত্য করলাম, কিন্তু মানে আল্লাহটা কোন জায়গায় আছে আমি সে জায়গায় যে আনুগত্য করবো। এখন যদি বলা হইতো যে তুমি একনিষ্ঠভাবে আল্লাহ পাকের নাম জপনা করো, তো একনিষ্ঠভাবে আল্লাহ পাকের নাম জপনা করতাম, জপনা কিন্তু তো আনুগত্য করার ব্যাপার। তারপরে এখন কোন জায়গায় যে আনুগত্য করবে? আপনি তখন যদি বলে তোমরা যদি মনে করছো যে আল্লাহর আনুগত্য সালাতের ভিতরে, তো সালাতে একনিষ্ঠ হওয়ার তো আয়াত আসছে আর একটা, সালাতে একনিষ্ঠ হও এটাও আয়াত, আবার রসুলের আল্লাহর আনুগত্যে একনিষ্ঠ হও এটাও আয়াত। দেখো সূরা আহজাবের 33 নম্বর আয়াতে বলছে যে তুমি আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, হ্যাঁ, সালাত কায়েম করো, যাকাত দাও। তো আল্লাহ রসুলের আনুগত্য করার পরও সালাত যাকাতের বিষয় আসছে। তাহলে এই আল্লাহর আনুগত্য একনিষ্ঠ হতে হলে রসুল ওই সালাত যাকাতে একনিষ্ঠ হলে হচ্ছে না। ওই তখন আয়াত আসলো যে তুমি রসুলের আনুগত্য করলে ওই আনুগত্য আল্লাহর হবে। তাহলে রসুলের আল্লাহর আনুগত্য করার ঠিকানা হচ্ছে রসুল। তাহলে রসুল স্রোতে রসুলের আনুগত্যে যারা একনিষ্ঠ তারাই আল্লাহর আনুগত্যে একনিষ্ঠ, আর রসুলের প্রতি যারা মহব্বত করলো তারাই আল্লাহর প্রতি মহব্বত করলো। রসুলের অনুসরণে যারা একনিষ্ঠ হইল তারা আল্লাহর অনুসরণে একনিষ্ঠ হইল। এই তো বিষয়টি তো মানে যদি কেউ আল্লাহর ঠিকানা পেতে চায় তো রসুলের হাত আল্লাহর হাত, রসুল আছে আল্লাহর ঠিকানা। সূরা ইমরানের 31 নম্বর আয়াতে বলছে রসুলের অনুসরণ করলে আল্লাহর মহব্বত করা হয়। আর সূরা নিসার 80 নম্বর আয়াতে বলছে রসুল আনুগত্য করলে আল্লাহর হয়। সূরা আল ফাতিহ 10 নম্বর আয়াতে বলছে রসুলের কাছে বায়াত হলে ওই বায়াত আল্লাহর কাছে হয়। তাহলে এখন আমি যদি আল্লাহতে একনিষ্ঠ হইতে হইতে তোমার রসুলে একনিষ্ঠ হতে হচ্ছে গো।
জয় গুরু, জয় গুরু।
রসুলে একনিষ্ঠ হতে হলে তাহলে রসুল থ্রুতে আল্লাহ বিশ্বাসে একনিষ্ঠ হওয়ার কথা বলছে।
এখন এই যদি আমি মনে করি এখন আল্লাহকে পরিত্যাগ করব, তাহলে আমার রসুল থেকে পরিত্যাগ, রসুলকে পরিত্যাগ করি ও করলে ওই পরিত্যাগ আল্লাহকে করা হইল। এখন যদি আমি বলি যে যে ব্যক্তি রসুলের সাথে শরিক করলো আর একটা রসুলের কাছে গেল, তাহলে সে তো আল্লাহ পাকের ঠিকানা পরিবর্তন করে শিরক করে ফেললো।
জয় গুরু। জি।
তাহলে রসুলের কাছে মহব্বত করলে ওটা আল্লাহর হয়, রসুলের আনুগত্য করলে ওটা আল্লাহর হয়, রসুলের কাছে বায়াত হলে ওটা আল্লাহর কাছে হয়।
জি। জি।
তো রসুলকে পরিত্যাগ করলে আল্লাহকে পরিত্যাগ করা হয়।
জয় গুরু, জয় গুরু।
সূরা বাকারার 165 নম্বর আয়াতে বলছে আল্লাহকে পরিত্যাগ করা যাবে না।
জয়।
তো এখন রসুলের সাথে শরিক করলি
হুম।
জি।
ওটা আল্লাহর সাথে শরিক করা হয়।
জি।
জি।
ইয়াদুল কথাটা তো এটা, সব কিছুর ঠিকানা যদি রসুল হয় আল্লাহর বিষয়ে, তাহলে আমি রসুলের সাথে যদি কারোর শরিক করি তাহলে ওটা আল্লাহর সাথে শরিক করা হয়।
জি। জি। জি।
জি।
কিছু কিছু ভক্তবৃন্দ এরকম আছে, হ্যাঁ তোমার কাছে বায়াত হইল, কিছুদিন পরে তোমার আর ভালো লেগে গেল, তোমার থেকে আরো ভালো, হ্যাঁ মশালা আকাশ দিয়ে উড়ে যাচ্ছে, তার কাছে বায়াত হইল। আরে এক রসুল ধরে তুই এক আল্লাহর ঠিকানা পালি, তুই ওই আর এক আল্লাহর ওই রসুল ধরে কোন আল্লাহর কাছে যাচ্ছিস?
জি।
তাহলে এইটাই হচ্ছে শিরক।
জয় গুরু, জয় গুরু।
প্রকৃতপক্ষে শিরক বলতে আল্লাহর সাথে শরিক করার ক্ষমতা কারণ নেই, কারণ আসমান জমিনে যা কিছু আছে সবাই আল্লাহকে সেজদা করে।
জি।
সূরা রাদের 15 নম্বর আয়াত।
জি।
তো তুমি আল্লাহর সাথে শরিক করতে পারবা?
না।
না।
আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। সূরা ইমরানের 83 নম্বর আয়াত। তুমি তাহলে আল্লাহর সাথে শরিক করতে পারবা?
জি।
জি না।
আল্লাহর সাথে বাদ দিয়ে আর কাউকে তুমি যে আত্মসমর্পণ করতে পারছো, এ তো মিথ্যা হবে।
না। জি।
আল্লাহ ছাড়া কারোর প্রশংসা করতে পারছো না। ওরে বলে জয় গুরু বলে, আরে জয় গুরু বলে আল্লাহর বাইরে জয় গুরু বলার কোনো ক্ষমতা আছে নাকি?
না।
না।
সূরা হাদীদের 1 নম্বর আয়াত বলছে আল্লাহ আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকেরই পবিত্রতা মহিমা বর্ণনা। জয় গুরু মাধ্যমে আমি পবিত্রতা মহিমা বর্ণনা করি তো সেটা আল্লাহরই তো করলাম।
জয় গুরু।
তো আল্লাহর সাথে শরিক করারও কোনো সুযোগ নেই, আল্লাহ ছাড়া প্রশংসা করার কারো সুযোগ নেই, আল্লাহ ছাড়া কারো কাছে আত্মসমর্পণ করারও সুযোগ নেই।
হুম। সুযোগ।
তাহলে শরিক করো না কথাটা আল্লাহ কেন বলল,
হুম।
জয় গুরু।
এটা আমাদের বুঝতে হবে না।
জি।
তাহলে আল্লাহর ঠিকানা যদি রসুল হয়, তো রসুলের কাছে রসুল এক রসুল পরিত্যাগ করে আর একজন ব্যক্তির কাছে বায়াত হওয়া, এর নাম শিরক। এইটা পরিত্যাগ, রসুলকে পরিত্যাগ করা সামিল হচ্ছে।
জি।
তাহলে আল্লাহর সাথে শরিক করতে হলে তাহলে রসুলের সাথে এক রসুলের পরে আর এক রসুল, আর এক রসুল পরে আর রসুল, এরকম ভাবে তোমার ওই যে স্যারের নাম কি যেন, মফিজুল কবির আছে কিটা যেন, ঝিনের এই মাগুরা জেলা মফিজুল কবির প্রফেসর, ওই এক গুরু ছেড়ে মানে শত গুরু ধৈর্য।
মফিজুল কবির। মাগুরা। হুম।
এরকম আমাদের নাজমুল আছে, এরকম আরো কিছু কিছু আছে, এক গুরু থেকে তাদের হয়। এরা সব সেরেক করছে গো।
জয় গুরু, জয় গুরু।
গুরু তাকে মুখ দেখতে নি বলছে না, কিসের জন্য?
হুম।
সূরা হজের 31 নম্বর আয়াত দেখো, যে তুমি আল্লাহতে একনিষ্ঠ হও, আল্লাহতে একনিষ্ঠ হতে হলে রসুলের হাত আল্লাহর হাত, ওই রসুল রূপে আল্লাহ বিশ্বাসে একনিষ্ঠ হও, ওই রূপ ত্যাগ করো না, ওই রূপ ত্যাগ করে তোমার শিরক হবে, ওই রূপ পরিত্যাগ করো না, পরিত্যাগ করলে আল্লাহ পরিত্যাগ করা হবে। আর যেভাবে আল্লাহ রসুলের সাথে শিরক করলো, পরিত্যাগ করলো, ওই রসুল রূপ পরিত্যাগ করে আর এক গুরুর কাছে গেল, আর এক রসুলের কাছে গেল, এদের শিরকের অপরাধ ক্ষমা করা হবে না।
জয়
শিরক সবচেয়ে, হ্যাঁ, শিরক করলে তোমার কর্মফল বিনষ্ট হবে। হ্যাঁ, সূরা জুমার 65 নম্বর আয়াত, শিরকের অপরাধ ক্ষমা করা হবে না, সূরা নেসার 48 নম্বর আয়াত। শিরক সবচেয়ে বড় জুলুম, সূরা লুকমানের 13 নম্বর আয়াত, সূরা লুকমানের 82 নম্বর আয়াত। সূরা এরকমভাবে তোমাদের ইমানকে জুলুম দ্বারা কুলুষিত করো না, সূরা আনামের 82 নম্বর আয়াত। আর শিরক সবচেয়ে বড় জুলুম, সূরা জুমার 13 নম্বর আয়াত। এজন্য শিরকের অপরাধ ক্ষমা করা হবে না। আর সূরা হজের 31 নম্বর আয়াতে বলছে যারা শিরক করে তাদের যেন হ্যাঁ আসমানে পাখির মতন উড়িয়ে যায়, কোথায় তারা ধ্বংস হয়ে যায় নিজে জানে না, শরিক করে ফেললি।
শরীক।
তাই জন্য আমরা আজকের কথাটা আমার হচ্ছে আল্লাহতে একনিষ্ঠ হতে হলে রসুল একনিষ্ঠ হতে হবে, আল্লাহকে মহব্বত করতে হলে রসুলের কাছে মহব্বত করতে হবে, আল্লাহ পাকের পরিত্যাগ করতে হলে রসুলকে যারা পরিত্যাগ করলো তারা আল্লাহকে পরিত্যাগ করলো, রসুলকে যারা রসুল থেকে যখন আর এক জায়গায় গেল, হ্যাঁ আর এক রূপে গেল, শরিক শরিক করে ফেললো, তার শরিক হয়ে গেল। আল্লাহ পাকের শরিক নেই, লা শরিক আল্লাহ, আল্লাহর কোনো শরিক নেই। এই জন্য রসুলের জন্য শরিক নাই, এই জন্য এক রসুল এক রূপ এক ধ্যান এক জ্ঞান করি, হ্যাঁ আহাদ আল্লাহ পৌঁছাতে হবে। কোন আল্লাহ আহাদ, আল্লাহ পাকের আহাদ রূপ ছাড়া আর একটা রূপে যাওয়া যাচ্ছে না।
জয় গুরু জয় গুরু
জি।
লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, যে এককের অনুরূপ আর একটা নাই। তাহলে আমরা এই পর্যায়ে এসে আমাদেরকে রসুলকে যদি আল্লাহর ঠিকানা করতে হয় তাহলে যার যার গুরু তার তার রসুল। আদম কাবায় সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের আনুগত্য করলে ওই আনুগত্য আল্লাহর হবে। আদম কাবায় সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করলে ওইটা সেভাবে হবে। আর এই রসুলকে যারা পরিত্যাগ করছে, বর্তমান সম্মুখ গুরুকে যারা রসুল হিসেবে পরিত্যাগ করছে, এরাই হচ্ছে আল্লাহ পরিত্যাগকারী। বর্তমান রসুলকে যারা অস্বীকার করছে এরাই হচ্ছে কাফের। যেমন ইবলিস কাফের হইল কি, আদম রসুলকে অস্বীকার করলে তো কাফের হইল, সেজদা না করে। তাহলে আদম কাবায় সেজদা না করে যাচ্ছে যারা এখনো অন্য অন্য দিকে আছে, এরা সব ইবলিসের অনুসারী কাফের। বর্তমানে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ এর আদম সেজদার বিরোধিতা করছে, সম্মুখ রসুলকে অস্বীকার করছে, এরা হচ্ছে শয়তানের দল কাফের। এদের সাথে এরা সম্পূর্ণ শিরক করছে, এরা আল্লাহ পরিত্যাগকারী। এদের পথ মত পরিত্যাগ করে আদম কাবায় সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে ওই রূপে ওই সুরতে একনিষ্ঠ হয়ে আল্লাহ পাকে একনিষ্ঠ হও, এটার আর কোনো শরিক করা যাবে না। ওই রূপে যারা একনিষ্ঠ হবে মৃত্যুর পরে তারা ইমান পরীক্ষায় আল্লাহ পাকের পায়ে সেজদা দিয়ে জান্নাতে চলে যাবে। সূরা কালামের 42 নম্বর আয়াত। তো সকলকে সূরা হজের 31 নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আল্লাহতে একনিষ্ঠ হতে হলে আমাকে রসুল খুঁজে রসুলের একনিষ্ঠ হলে আমি আল্লাহর একনিষ্ঠ হব।
জয় গুরু।
জয় গুরু।